সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। যাত্রাবাড়ি থানার সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। তারা চুপচাপ অস্ত্র ফেলে দাঁড়িয়ে আছে। ছাত্ররা গেট দখল করে আছে, তাদের গাড়ি সহকারে সব কিছু ছাত্রদের দখলে এখন। তারা শুধু খালি হাতে ভিতরে দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে খালি আত্মসমর্পণ জানাচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি থানার সমস্ত পুলিশরা উপরের দিকে হাত তুলে তারা আত্মসমর্পণ করেছে। তাদের অস্ত্রশস্ত্র জমা রেখে সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। এই যে যাত্রাবাড়ি থানা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার মূল কেন্দ্র যাত্রাবাড়ি থানার সকল পুলিশরা আত্মসমর্পণ করছে।
পুলিশের সাথে কথা বলার জন্য।
অবশ্যই সরকার পদত্যাগ করলে তারা ঘুরে যাবে।
সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। যাত্রাবাড়ি থানার সকল পুলিশরা আত্মসমর্পণ করছে। তারা চুপচাপ অস্ত্র ফেলে দাঁড়িয়ে আছে। ছাত্ররা গেট দখল করে আছে, তাদের গাড়ি সহকারে সব কিছু ছাত্রদের দখলে এখন। তারা শুধু খালি হাতে ভিতরে দাঁড়িয়ে হাত নেড়ে নেড়ে খালি আত্মসমর্পণ জানাচ্ছে। সমস্ত পুলিশরা ভিতরে আত্মসমর্পণ করছে। সমস্ত পুলিশরা থানার সামনে দাঁড়িয়ে আছে, তারা খালি হাতে। এখন গেটে সমস্ত ছাত্ররা, পুলিশরা সকলে ভিতরে। ছাদে কিছু পুলিশ ছিল, বলার পরে তারা নেমে গেছে। পুলিশরা সারেন্ডার করছে, কেউ মারেন না, গেট ভাঙার দরকার নাই। পুলিশরা সারেন্ডার করছে সকলে।
চোর তো ঠিক আছে,
ইব্রাহিম, এই পাশে আয় একটু। এখান থেকে ক্যামেরাটা দেখা যায় না স্পষ্ট।
এই যে ভিতরে পুলিশগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। সমস্ত থানার সামনে এখন মারামারি শুরু হয়ে গেছে। সাদেতে নাম, ওই আপনি সাদেতে নামেন। থানার ভিতরে সমস্ত পুলিশরা ভিতরে লুকাইতেছে, গিয়া পালাইতেছে। পিছনের দিকে রাখবে, তারা থানার ভিতরে ঢুকে যেতেছে সকলে। যাত্রাবাড়ি চৌরাস্তা ফ্লাইওভারের নিচে এবং উপরে। আমরা এখন আছি যাত্রাবাড়ি চৌরাস্তাতে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ পুরা রাস্তা দখলে আছে। এবং এই হলো যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপরে এই যাত্রাবাড়ি থানা, থানার সমস্ত পুলিশরা অস্ত্র ফালাইয়া গেটের সামনে সবাই খালি হাতে দাঁড়িয়ে আছে। থানার সামনে সব তাদের গাড়ি টাড়ি সব কিছু এখন ছাত্রদের হাতে, তাদের অস্ত্র ভিতরে তালা মেরা প্রত্যেকে খালি হাতে এখন জনগণের সামনে দাঁড়িয়ে আছে। ধনিয়া কলেজের সামনে, এ হলো ধনিয়া কলেজ। ধনিয়া কলেজের সামনে মানুষের মিছিল এবং সামনে আর্মিরা আছে, দাঁড়ায় রয়েছে ভিতরে। এই যে আর্মিরা দাঁড়িয়ে আছে ধারাবাহিকভাবে।
অ্যাম্বুলেন্স সাইড দিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ? মাথায় গুলি লাগছে, মাথায় গুলি লাগছে যে রুগীটা নিয়ে যেতেছে।
ভাই সজল।
আল্লাহু আকবার।
ওদিকে যাইতারে না না।
কি দেখা যায়?